হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সাথে একটি পিৎজা রেসিপি শেয়ার করব। প্রথমে ময়দা নিয়ে নিলাম, তেল, লবণ পরিমাণ মতো, সাথে পানি অ্যাড করে একটি ডো তৈরি করলাম। ডোটা করার পরে ডোটা একটু পাতলা হয়ে গিয়েছিল, কারণ পানির পরিমাণটা এখানে বেশি পড়ে গিয়েছিল। এজন্য আমি তেল দিয়ে ডোটাকে আর একটু মুথে নিলাম। এতে ডোটা আরও সফট হয়ে গিয়েছে। এই ডোটা মাখার পরে আমি এটাকে এখন বেলে নেব। এটা খুব সহজ রেসিপি, তোমরা ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই করে নিতে পারবে। খেতেও খুব একটা খারাপ না, ভালোই, করলে হয়তো বুঝতে পারবে। ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নিলাম আর ডোটাকে প্লেটে দিয়ে একটু মুথে তারপরে বেলুনি দিয়ে ডোটাকে বেলে নেব। বেলে এটাকে ফ্রাই প্যানে দিয়ে দেব। ফ্রাই প্যানে দিয়ে কাঁটা চামচের মাধ্যমে একটু ছিদ্দি করে নেব, কারণ এটা ফুলে যাবে এজন্য। তো দুপুরে রান্না করা খাসির মাংস ছিল, সেগুলো দিয়েই পিৎজাটা রেডি করলাম, টমেটো সস সাথে অ্যাড করে। তো হয়ে গেল রান্না। তো পিৎজাটাকে এখন ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, দিয়ে চুলায় বসিয়ে বসিয়ে উপর থেকে একটু চিজ দিয়ে মাংসগুলোকে দিয়ে সয়াবিন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ডেকোরেশন করে এটাকে ঢেকে ভাপে রেখে দিয়েছিলাম 20 থেকে 25 মিনিটের মধ্যে। এই তো হয়ে গেল পিৎজা। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।